অতীতের তুলনায় ডিজিটাল এই যুগে বিভিন্ন দিক থেকেই মানুষের রুচির ব্যাপক পরিবর্তন এসেছে। মানুষের বাহ্যিক সৌন্দর্যের কারিগর অর্থাৎ সেলুন মালিকদেরকেও সেই ধারাবাহিকতায় তুলনামূলক আধুনিক ডিজাইনে চুল কাটার পদ্ধতি অবলম্বন করতে দেখা গেছে। এমনকি গ্রামেও এর ব্যতিক্রম নয়। আজ আপনাদের সামনে তুলে ধরব ছোট্ট পরিসরে সেলুনে চুল দাড়ি কেটে কেমন আছে একজন রবি সম্প্রদায়ের লোক, আর সেখানকার শিশুদের মাঝেও যে রুচির পরিবর্তন এসেছে এমন একটি দিক নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সঙ্গে থাকুন।
তোমার নাম কি?
আসিফ।
লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
3-এ।
তোমার বাড়ি?
সাজনপুর 18।
সাজনপুর 18 বাড়িয়া। বাবার নাম কি?
জহির আলম।
এই যে মাথায় যে শার্টটা দিয়েছো, এই শার্টের নাম কি?
Chinese cutting.
তুলো, এদিকে তাকাও। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাও করতে পারো?
জি।
কি খেলাধুলা করো তুমি?
Football, cricket.
Football, cricket সব পারো? এই যে শার্ট যে তোমার মাথায় দিছে, স্যারে কিছু বলে না? স্যারে কিছু মানা করে নাই? সবসময় তুমি এই শার্টই দাও? সেলুনে গিয়ে কি বলো, কি শার্টের কথা বলো?
Chinese cutting.
Chinese cutting. তোমার বয়স কত?
11।
এই সেলুনের মালিক কি আপনি?
জি, আমি স্যার।
আপনি কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন এই সেলুনের কাজ শিখার লক্ষ্যে?
আমি প্রশিক্ষণ নিয়েছি নিকলি থেকে। নিকলি আমার উস্তাদ, আমি ওই জায়গা থেকে কাজ শিখে পরে আর কোনো জায়গায় যাই নাই, নিজেই দোকান।
এই ঘর কি ভাড়া নাকি আপনার নিজের?
ভাড়া বলতে আমারে বাইন্দা দিছে আমার এক বন্ধু, ভালো কালার।
কত করে দিতে হয় এই ঘর ভাড়া?
ঘর ভাড়া দেয় নাই, মানে এমনি না, ঘর ভাড়া দেয় নাই, এই আমনের মানে দেয়া দিয়ে আমার ঘর টর বাইন্দা দিছে।
দিতে হয় না? কত টাকা আপনার ইনকাম হয়?
ইনকাম 500, 600, এই 700, কোনদিন 300 এরকম হয়।
পরিবারের সদস্য সংখ্যা কতজন?
সদস্য আপনার তিন ছেলে আর আমরা দুজন।
এই যে 500 টাকা ইনকাম করেন, তা দিয়ে সংসার চলে?
এই চলে বললে যেরকম চলতে পারি।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
এই 2004-এর থেকে, চারে দোকান দিছিলাম।
2004 থেকে?
4 থেকে।
বা কত ধরনের স্টাইল অনুসরণ করেন?
স্টাইল বলতে আপনার, আমি তো 2004 থেকে বর্তমান যুগের জন্য তো আমি তাল মিলিয়ে চলতে পারি না, কারণ আমি স্কোয়ার আছে, রাফল স্কোয়ার আছে, রাউন্ড আছে, তারপর আপনার অনেক ইত্যাদি আরো কিছু কিছু আছে, এরম সাধারণ বিষয়।
অনেকেই বলে থাকেন চাইনিজ কাটিং বা Germany cutting, Hollywood cutting,
ওগুলো হলো আপনার যেরকম মনে করেন চাইনিজ কাটিং, যদি চায়নারা কোনো বিশেষ লোকে দেয়, তো ওদের চাইনিজ কাটিং এর নাম পলায় দেয়।
তাহলে সব দিক মিলে গ্রামের এই যে ক্ষুদ্র পরিসরের দোকান দিয়ে আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে যতটুকু মানে সৎভাবে চলতে পারতাছি এতটুকু।
তবে যারা যে ধরনের চুলের কাটিং দিতে চায়, আপনারা সাধ্যমতো চেষ্টা করেন, তাদেরকে খুশি করার লক্ষ্যে।
চেষ্টা করি। জি।
এই সেলুনে তো আপনি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন, এরই মধ্যে সরকারিভাবে আপনারা কোনো সাহায্য সহযোগিতা পান কিনা?
সরকারের সাহায্য বলতে আমি এক সময় একবার পাইছিলাম 18,000 টাকা, এরপরে আর কিছু পাইনি।
কতদিন আগে?
ও দীর্ঘদিন হয়েছে, অনেকদিন, প্রায় 7-8 বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনি চুল কাটার পরবর্তী পর্যায়ে ব্যক্তিদের কাছ থেকে কিভাবে টাকাটা নেন? এখানে তো চার্জ দেখছি না।
না, চার্জ নাই। এই যে যত দেয় তো মেনু তো আপনার নিচে দেয়।
ন্যূনতম যে একটা মিনিমাম একটা চার্জ আছে, চুল কাটা কত এবং আপনার দাড়ি শেভ করা কত?
দাড়ি শেভ আমি 50 টাকা নেই, আর নিচের দাগ আমি 50 টাকা, চুল কাটে।
চুল কাটা 50 টাকা, সর্বোচ্চ দাড়ি কাটা আপনি 50 টাকা।
50 টাকা নেই।
এর মধ্যে যে যত দেয় তাতে আপনি খুশি।
হ্যাঁ, কাজের বিনিময়ে অনেক দেখা গেল, এই ম্যাসাজ করে একটু মাথা বানাই।
ও, বকশিস স্বরূপ যেটা দেন সেটা ভিন্ন কথা, তবে সরকারিভাবে আপনি তেমন একটা সাহায্য সহযোগিতা পাচ্ছেন
না? পাই নাই, একবার 18,000 পাইছিলাম, ওইটার মধ্যে।
আর কত এখানে বিশেষ করে এই গ্রাম অঞ্চলে কোন ধরনের চুল কাটাকে মানুষ অধিক পছন্দ করে?
এদিকে গ্রাম অঞ্চলে স্কোয়ার বা রাউন্ড কাটিং বা
আমার মাথায় যে চুল কাটা আছে, এটাকে কি সিস্টেমের চুল কাটা?
ওটারে বলে আপনার Real cutting.
Real cutting. ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন, সেই শুভকামনা।
আমার নাম রিপন রবিদাস।
বাড়ি?
বাড়ি সাজনপুর, 18 বাড়িয়া।
থানা?
থানা নিকলি।
জেলা?
জেলা কিশোরগঞ্জ।
আবারও কথা হবে সেই ধরনের কোনো বাস্তবতা নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।